আচ্ছা, আপনারা এত সুন্দর সুন্দর কেকগুলো কিভাবে কাটেন বলেন তো? কেটে আবার সেগুলো খান। আমি তো কিছু কিছু কেক ডেকোরেশন করার পর মানে এতটাই আমার কাছে নিজের কাছে ভালো লাগে যে ডেলিভারি করতে মন চায় না, মনে হয় নিজের কাছে রেখে দেই, ফ্রিজে রেখে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে যেই কেক ডেকোরেশন শেয়ার করছি এটা হচ্ছে পাঁচ পাউন্ডের একটি কেক ছিল, কয়েকদিন আগে করেছিলাম। আর কেকটি সম্পূর্ণ ক্রিম দিয়ে ডেকোরেশন করেছিলাম। রেফারেন্স হিসেবে ক্লায়েন্ট একটা ছবি দিয়েছিল, সেটাতে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, বাট ক্লায়েন্ট আমাকে বলেছিল যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, আপনি আপনার পছন্দ মতো ক্রিমের ফ্লাওয়ার দিন। তো আমিও এই তো বেশ অনেকগুলো ফ্লাওয়ার আগে থেকে বানিয়ে রেখেছিলাম, মানে আগে ফ্লাওয়ারগুলো বানিয়ে নিয়েছি, তারপর কেকে সেট করছি। আর কেকটি হচ্ছে চকলেট ফ্লেভারের ছিল। তো এই তো ফ্লাওয়ারগুলো একটার পর একটা সেট করছি, যেখানে যেটা দিলে ভালো লাগবে মনে হচ্ছিল আমার কাছে, আমি আমার মতো করে আর কি সেট করছিলাম। তো এই ফ্লাওয়ারগুলো সেট করার সময় মনে হচ্ছিল যে কেমন যে লাগবে, এত বড় কেক, ক্রিমের ফ্লাওয়ার। তো তারপর দেখেন লাস্ট পর্যন্ত দেখেন, মানে আমি নিজেই চোখ ফেরাতে পারছিলাম না, মানে কেকটি কমপ্লিট করার পর, সম্পূর্ণ কেক কমপ্লিট করার পর এত বেশি ভালো লাগছে আমার কাছে, মানে ডেলিভারি আর করতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল যে ফ্রিজে রেখে দেই। তো রাখতে চাইলেই তো রাখা যায় না, যেহেতু ক্লায়েন্ট অর্ডার করেছে অবশ্যই ডেলিভারি করতেই হবে। তো বাধ্য হয়ে ডেলিভারি করেছিলাম। ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, তার ফ্যামিলির সবাই নাকি খুব পছন্দ করেছে। এবং ক্লায়েন্ট যখন বলে যে এখন থেকে যত কেক সব আপনার থেকেই নেব, মানে এই কথা শোনার পর মানে কতটা যে ভালো লাগে আর কেমনটা যে হয়, এটা একমাত্র যারা কেক বানায় বা যারা হচ্ছে বেকিং নিয়ে কাজ করছেন তারাই এটার ফিলিংসটা বুঝতে পারবেন। <laughs> যাই হোক, আমি এখানে কিন্তু ক্রিমের ফ্লাওয়ারগুলো সেট করার পর কয়েকটা হচ্ছে আর্টিফিশিয়াল পাতা বা কলিও দিয়েছিলাম, কারণ কেন জানি আমার কাছে ফাঁকা ফাঁকা লাগছিল সেজন্য দিয়েছি। তারপর বেশ কিছু আমার হচ্ছে চকলেট পেস্ট দিয়ে বানানো ডুপ্লিকেট ম্যাকারন, মানে এটা অরিজিনাল ম্যাকারন না, এটা হচ্ছে চকলেট পেস্ট দিয়ে বানিয়ে তারপর আমি হচ্ছে গোল্ডেন কালার করে নিয়েছি, কিছু ম্যাকারন দিয়ে নিলাম এবং এখানে হচ্ছে নন এডিবল দুইটা বড় বড় গোল্ডেন বলও দিয়েছি, যদিও রেফারেন্সের ছবিতে ছিল না, ম্যাকারন ছিল জাস্ট, বাট আমি হচ্ছে বলটাও দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল যে একটু ভালো লাগবে সেজন্য। আর তারপর বেশ কিছু ওই যে গোল্ডেন যেই হচ্ছে চব্বিশ ক্যারেটের গোল্ডেন লিফগুলো পাওয়া যায় আমাদের হচ্ছে বেকার্সদের যে চব্বিশ ক্যারেটের গোল্ডেন লিফ, তো সেগুলো দিয়েছি বেশ কিছু, এবং গোল্ডেন আর হোয়াইট কালারের বেশ কিছু সুগার বল, ছোট বড় মিক্সড সাইজের সুগার বল দিয়েছি। আর বোর্ডে বার্থডে উইশ যে লেখাটা সেটা হচ্ছে চকলেট পেস্টের উপর লিখে নিয়ে সেট করে দিয়েছি। দিয়েই আমার কেকটি এত বেশি সুন্দর লাগছিল, মানে এটা অরিজিনাল সৌন্দর্য ছবিতে একটু ফুটে ওঠেনি, মানে ভিডিওতে একটু ফোকাস করাতে পারিনি আমি, জানি না কেন এমনটা হয়, যত সুন্দর কেক সেগুলোর অরিজিনাল সৌন্দর্য কেন জানি আমি ফোকাস করাতে পারি না আমার ক্যামেরাতে। তো তারপর যতটুকু আসছে দেখেন অনেক বেশি সুন্দর লাগছিল, মানে ক্রিমের ডেকোরেশন, বাট এত বেশি সুন্দর লাগছিল যে আমার ডেলিভারি করতে আর ইচ্ছে করছিল না, মানে মনে হচ্ছিল যে ফ্রিজে রেখে দেই। তো যাই হোক, ডেলিভারি তো করতে হবে, যেহেতু ক্লায়েন্টের অর্ডারের কেক আবার হচ্ছে প্রোগ্রামে না পাঠালে তারা হচ্ছে বিপদে পড়বে। তো যাই হোক, এই তো এটাই ছিল একটা ফাইনাল লুক। ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক পছন্দ করেছেন এবং তার ফ্যামিলিও সবাই অনেক নাকি পছন্দ করেছে এবং তিনি আমাকে জানিয়েছে এখন থেকে যত কেক সব নাকি আমার থেকেই নেবে, অন্য কোথাও থেকে নেবে না। আর তার এটা ফার্স্ট টাইম অর্ডার ছিল আমার আমার কাছে আর কি। তো এইরকম একটা রিভিউ পাইলে আর কি লাগে বলেন? যারা বেকার্স তারাই এটার ফিলিংসটা বুঝতে পারবেন যে কেমনটা লাগে এমন কথা শুনলে যে এখন থেকে যত কেক সব আপনার থেকেই নেব। তো যাই হোক, আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।